বন্ধুরা, আজকে আলোচনা করছি MS word এর টেবলের ব্যবহার নিয়ে। বন্ধুরা, আমরা যখন MS word এর table নিয়ে কাজ করি তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে আমি এই ভিডিওতে টেবলের যত খুঁটিনাটি রয়েছে সম্পূর্ণ দেখাতে চলছি। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, টেবলের ব্যবহার মানে ইনসার্টের ব্যবহার। মূলত টেবলের সকল প্রক্রিয়া ইনসার্ট অপশনে। বন্ধুরা, আমি ক্লিক করে দিলাম ইনসার্ট অপশন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কতগুলো সাব টুল রয়েছে, সেখান থেকে আপনারা ক্লিক করে দিবেন table অপশনে। বন্ধুরা, টেবলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কতগুলো স্কোয়ার টাইপের অটো সিম্বল table দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম দেখাবো আপনাদেরকে কয়টি ওয়েতে table নেওয়া যায়। বন্ধুরা, আমি এখন দেখাচ্ছি কিভাবে অটো table নেবেন। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এখান থেকে কলাম এবং রো নিতে পারেন। আপনাদের যতটা প্রয়োজন ততটা আপনারা অটো এখান থেকে নিয়ে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি অটো table নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আরো কয়েকটি ওয়েতে table মেক করা যায়। তো আমি আবার ইনসার্টে ক্লিক করে দিলাম। ইনসার্ট থেকে টেবলে ক্লিক করে দিলাম। টেবলে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইনসার্ট অপশন, ইনসার্ট টেবলে ক্লিক করে দিবেন। ইনসার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের প্রয়োজন অনুসারে কয়টি কলাম লাগবে সেটিও সিলেক্ট করে দিবেন এবং কয়টি রো লাগবে সেটিও সিলেক্ট করে দিবেন এবং ওকে প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমি এখন দেখাবো আপনারা কিভাবে table ড্র করবেন। table ড্র করার জন্য আমি আবার ক্লিক করে দিলাম ইনসার্ট অপশনে। ইনসার্ট অপশন থেকে টেবলের table থেকে আপনারা ক্লিক করে দিবেন ড্র টেবলে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন table ড্র করার জন্য একটি আইকন চলে এসেছে। আপনারা আপনাদের সুবিধা অনুসারে table ড্র করার জন্য এভাবে মাউস ড্র্যাগ করে ধরে table ড্র করে নেবেন। দেখেন বন্ধুরা, আমি table ড্র করে নিচ্ছি মাউস ড্র্যাগ করে। এরপর আপনারা এখান থেকে রো করে দিবেন। আপনাদের যতটা প্রয়োজন হয় এভাবে মাউস ড্র্যাগ করে করে রো করে দিবেন। এরপর আরো যদি অতিরিক্ত কলাম এবং রো প্রয়োজন হয় বন্ধুরা, আপনারা কিবোর্ড থেকে ট্যাব ক্লিক করবেন। বন্ধুরা দেখেন আমি ট্যাবে ক্লিক করতেছি কিভাবে রো এবং কলাম বাড়তে থাকছে। তো বন্ধুরা, আপনারা এভাবে রো এবং কলাম বাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো কিভাবে উপরে নিচে লেফট রাইটে আপনারা কলাম বাড়াবেন এবং কমাবেন। তো আমি অনুরূপভাবে ইনসার্টে ক্লিক করে দিলাম। ইনসার্টে ক্লিক করার পর আপনারা ক্লিক করে দিবেন লেআউট অপশনে। তো বন্ধুরা, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন আসছে, insert above, insert below, insert left, insert right. তো বন্ধুরা, আপনারা এখান থেকে যদি ইনসার্ট রাইটে ক্লিক করেন আপনারা দেখতে পাবেন ডান পাশে রো এবং কলাম বাড়তে থাকছে। দেখেন বন্ধুরা, অনুরূপভাবে যদি লেফটে ক্লিক করেন লেফটও বাড়তে থাকবে। অনুরূপভাবে বেলুতে ক্লিক করলে বেলুতে বাড়তে থাকবে। দেখেন বন্ধুরা, নিচে বাড়তে থাকবে। এরপর আরো বাম পাশে দেখতে পাচ্ছেন ইনসার্ট অ্যাবভ, অ্যাবভে ক্লিক করলে বন্ধুরা দেখতে পাবেন এভাবে উপরে বাড়তে থাকবে। তো বন্ধুরা, আপনারা কিভাবে ঘর বাড়াবেন কমাবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এখন দেখাবো আপনারা কিভাবে রো এবং কলামের ঘরগুলো ছোট বড় করবেন। আপনারা সর্বপ্রথম মাউস পয়েন্টটি রো এবং কলামের লাইনের উপর রাখবেন। লাইনের উপর রাখার পর বন্ধুরা দেখতে পাবেন মাউস পয়েন্টটি চেঞ্জ হয়ে গিয়েছে। মাউস পয়েন্টটি চেঞ্জ হওয়ার পর আপনারা মাউসটি ড্র্যাগ করে ধরে আপনাদের সুবিধা অনুসারে আপনারা ঘরগুলো ছোট বড় করে নিতে পারবেন।
বন্ধুরা মনে করেন যে আপনারা লিখতে লিখতে এই ঘর পর্যন্ত চলে এসেছেন, নিচের ঘরটি আর প্রয়োজন নেই। তো আমি সেটি আপনারা কিভাবে ডিলিট করবেন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি ঘরটি ডিলিট করতেছি কিভাবে। তো বন্ধুরা আপনারা যে সেলটি ডিলিট করবেন সেই সেলটি মাউস ড্র্যাগ করে সম্পূর্ণটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর মাউসের রাইট বাটনে ক্লিক করে দিবেন। রাইট বাটনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিলিট সেল নামে একটি অপশন রয়েছে, আপনারা সেখান থেকে ডিলিট সেল অপশনে ক্লিক করে দিবেন। ডিলিট সেল অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন একটি ট্যাব বার চলে এসেছে। সেখান থেকে ওকে প্রেস করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সেলটি ডিলিট হয়ে গিয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের সুবিধা ও প্রয়োজন অনুসারে আপনারা ইরেজার দিয়ে কলাম এবং রোগুলো মুছবেন, কাটবেন। তো আপনাদের table প্রয়োজন অনুসারে কাটাছেড়া করার জন্য আপনারা ক্লিক করে দিবেন ডিজাইন অপশনে। ডিজাইন অপশনে ক্লিক করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি ইরেজার টুল রয়েছে, আপনারা সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইরেজার টুলের আইকনটি শো হচ্ছে। দেখেন এটা দিয়ে কিভাবে রো এবং কলামগুলো মুছবেন। দেখুন বন্ধুরা, মনে করেন যে আপনারা এখানে টোটাল একটি অপশন লিখবেন, তো আপনাদের এই লাইনগুলো দরকার নাই। আপনারা সেক্ষেত্রে কি করবেন, ইরেজার নেবেন, ইরেজার নেওয়ার পর মাউস ড্র্যাগ করে এভাবে ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন এই লাইনগুলো আর নাই। ধরেন বন্ধুরা আপনারা এখানে টোটাল লিখবেন, আমি এই ঘরটা খালি করে একটা টোটাল টেনেছি এবং একটা সংখ্যা লিখেছি। তো বন্ধুরা আপনারা দেখুন আমি আরো কয়েকটি ইরেজারের ব্যবহার দেখাচ্ছি। তো বন্ধুরা এভাবে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ইরেজার দিয়ে ঘরগুলো মুছতে এবং ডিলিট করতে পারবেন। বন্ধুরা এখন আমি দেখাবো টেবলের সাইজ। দেখুন বন্ধুরা আমি একটি অটো table নেওয়ার পরে এটি একটি নির্দিষ্ট সাইজে ভাগ হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি অটো table নেওয়ার পর টেবলের ঘরগুলো একটি নির্দিষ্ট সাইজে সেট হয়ে গেছে। আপনারা এখান থেকে ঘরগুলার হাইট এবং ওয়েট বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা কিভাবে ওয়েট বাড়তেছে। তো বন্ধুরা আপনারা চাইলে এভাবে আপনাদের কলাম এবং রো এর সাইজ ছোট বড় করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এখানে সেল সাইজ থেকে আপনাদের টেবলের কলাম এবং রো এর সাইজ করে নিতে পারেন। বন্ধুরা আপনাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা টিউটোরিয়ালের কোনো কিছু না বুঝে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।